আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানিতে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের এক বেদনাদায়ক ও গৌরবময় অধ্যায় কারবালার ঘটনা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। এই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন কেন এই ঘটনা মুসলিম উম্মাহের ইতিহাসে এত গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ষাট হিজরিতে ইয়াজিদ বিন মুআবিয়া খিলাফতের দাবি করে, কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বৈধ খলিফা হিসাবে মেনে নিতে অস্বীকৃতি জানান, কারণ ইয়াজিদের চরিত্র ও নেতৃত্বের ধরন ছিল ইসলাম বিরোধী। সেই সময় ইরাকের কুফা নগরীর মুসলিমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিয়ে তাদের কাছে আসার অনুরোধ জানায় এবং প্রতিশ্রুতি দেয় যে তারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জনের একটি কাফেলা নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু কুফায় পৌঁছানোর আগেই কারবালার ময়দানে তাকে বাধা দেয় ইয়াজিদের সেনাবাহিনী। একষট্টি হিজরি দশই Muharram আশুরার দিন কারবালায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের উপর কঠোর অবরোধ আরোপ করা হয়, পানি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। তিন দিন তৃষ্ণার্ত অবস্থায় থাকা ছোট ছোট শিশু মহিলারা পানি না পেয়ে কষ্টে ভুগেন। অবশেষে একের পর এক সাহাবী ও ন্যায়পরায়ণ ব্যক্তিরা ইয়াজিদের সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হন। সবশেষে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন মাথা উঁচু করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে।